নবী একটা নবীর উম্মাত হবে আশি হাজার তাই একটু পানি বর্ষণ করো আমরা জানি একটু যোগাচ্ছা ধরে নিতে পারি আল্লাহ ফোরাত নদী পানি বন্ধ করে দিয়েছে যে ফোরাতের সঙ্গে হাউজে কাউসারের যোগাযোগ রয়েছে নীল দরিয়ার সঙ্গে ফোরাতের যোগাযোগ রয়েছে যাই হোক বাবা হাউজে কাউসারের যোগাযোগ রয়েছে আল্লাহ একটু পানি বর্ষণ করো গায়ে আওয়াজ হলো এই হোসে পানি আর চেয়েও না পানি চেয়েও না পানি চেয়েও না পরীক্ষার ঢুকে যে পরীক্ষা তুমি ঠিকভাবে দিয়ে যাও হ্যাঁ পানি তুমি চেয়েও না তোমার বিবির যখন জ্ঞান ফিরে না আল্লাহ বলছে ও হোসেন একটা কাম করো তোমার যে হাতখানা যে হাতে তোমার নানার হাত কতবার ঠেকেছে মোশাফা করেছ নানার সঙ্গে কতবার মোশাফা করেছো আমার নবীর সঙ্গে নূরের নবীর সঙ্গে আমার দোস্তের সঙ্গে মুসাফা করেছ ওই হাতখানা গিয়ে তোমার বিবির চেহারাতে একবার বলিয়ে দাও আর দেখবা তার বিনা পানিতে জ্ঞান ফিরে গেছে সুহান হোসায়ন বলে তাহলে তাই করি আল্লাহ যাতে রাজি আমিও তাতে রাজি ছোটে চলে আসলেন দেরায় চলে আসলেন এই তোমরা সরো এ তোমরা সর সরে যাও সরে যা অমনি বাবা একটু চেহারার উপর হাতটা বলিয়ে দিল আর যেমনি হাত বলিয়ে দেওয়া অমনি জানো বিবির জ্ঞান ভেড়ে গেল বেটা ব্যাটা করে কান্না আরম্ভ হয়ে গেল ব্যাটা ব্যাটা করে কান দেখো আর এদিকে এজিদের দলেরা বলল এই হোসাই তাড়াতাড়ি করে ময়দানে যুদ্ধের ময়দানে নামো আর যদি কেউ থাকে তবে পাঠিয়ে দাও আবার হোসেন বলে দাঁড়া রে দাঁড়া আমি যুদ্ধে আসবো কিন্তু একটু চিন্তা করলো যে লাশটাকে কি ধুয়ে আবার যুদ্ধ করতে যাওয়াটা ঠিক হবে হবে না কেন না অনেকে দেখেছেন মৃত্যুর বাড়িতে কেউ মারা যায় তখন আমার মা বোনেরা কলেজা ফাটিয়া কাঁদে খুব জোরে জোরে কাঁদে পেটা ছেলে তো জোরে জোরে সেইভাবে কাঁদতে না অন্তর কাঁদে মায়েরা জোরে জোরে কাঁদে এবার কান্নার পর যখন একটা কাপড় টাকায় টাঙাইয়া দিয়া তারপরে যখন গোসল দিতে আরম্ভ করে তখন দেখবেন মা এদের কান্নাটা ধিমি ধিমি হয় এটা আওয়াজটা কমে যায় এখন চার কাঁদিস না মিলে কি মিলে না এইভাবে আস্তে আস্তে তখন কান্না করে এবার গোসল হয়ে গেল এবার কাঁপন পরিয়ে যখন বাহির করে আনলো তখন আমার মা বোনের আতকার মতো আবার গিয়ার দিয়া কাঁদে আবার আতকার মতো কাঁদে তারপরে যখন খাটলিতে তুলে নিল এবার বাড়ি থেকে যখন লাশ বেরিয়ে চলে যায় তখন একবার মা বরেরা চিৎকার করে কাঁদে কেন কাঁদে এই বাড়ি থেকে বেরিয়ে আজ বছর বছর ধরে আসা যাওয়া করলো আ আজকে যে বেরিয়ে গেল আজও গেল কেন গেল এই দরজায় আর কোনোদিন আসবে না এই দরজায় আর কোনোদিন আসবে না এ বাড়ি আর কোনোদিন ঘুরবে না আর কোনো যোগাযোগ থাকবে না একবার মাস চার মাস পরে ভুলে যাবে আর মানুষ মনে রাখবে না বাবা তাই হোসেন মনে করল যে লাশ যতক্ষণ তার মার কলে থাকবে ততক্ষণ সবাই কাঁদবে শাকিনা কাঁদবে কুলসুম কাঁদবে জৈনব কাঁদবে সবাই কাঁদবে না না আমার যুদ্ধে যাওয়া ঠিক হবে না আগে আমি এর কবরের ব্যবস্থা করি খবরের ব্যবস্থা করি কি হলো রে বাবা ছাড়ে দেখছি ওরা সবাই চলে গেলে হবে না কমিটির লোক দু চারটে গেছে আপনিও সবাইকে চলে যেতে বলছেন একবার আচ্ছা দরিশ্বরি পড়ে আল্লাহ শাল সৈয়দ না মালানা আম্লা হম্মালা সৈয়দ না মাল মোহাম্মালা আল সৈয়দালা আল শৈদ মোহাম্মল্ল্লা তালা আলি সাল্লা অরে সাজা গা দেমোর সহনে তোরা আতর গোলা ছেটিয়া দেমোর দনয়ন শরমা পরে দেয় সহনে তোরা শেষবারের মতো বেদাই দেমরে আমার আস আসল বাড়ি যে দেমরে সজনে তোরা শেষবারের মতো বেদাই দেমরে আরে কুল পাতা গরমে জলে কোল পাতা গরমে সলদে মহরে গোল বাদা গরমে জল আদর করে গোসল মহরে। আর আরে শেষবারের মত হবে দায় দে মোরে সজনে তোরা আবার আসল ঘরে যেতে এতে মরে যেতে মরে সজনে তরা শেষবারের মত হবে দাই এতে মরে আরে কোল পাতা গরমে জলে মোহরে পাতা গরমে জলে আদর করে কৌশল দে মোহরে পরিযে শরমা পরীত সজরে করা শেষ বারের মত হবে দায়ী দে ভাই বন্ধু আপন জনা কেউ যে তো সঙ্গে যাবে না ভাই বন্ধু আপন জো কেউ যে প্রসঙ্গে যাবে না একটা কাঁচা বাসের পালকে বানিয়ে দে মতো মত বেদাই মরে দনয়নে শর্মা পরিয়ে আসল বাড়ি যেতে মরে 我呀，多。 না সব একটা সাদা রঙের কাফন পরিয়ে দে তোরা শেষবারের মত বিদায় এতে মোরে আতর গোলা দেমরে দে মোরে সজনে তোরা শেষবারের মতো বিদায় এতে আল্লাহ اللهم صلِ ولا ياله محمد اللهم صلِ على سيدنا مولانا মহমা সাল্লাল্লাহ হল এই হল যাই হোক বাবা আবার হোসাইন সাইজ মনে করলাম এই লাশটা দাফন না করে আমার যুদ্ধে যাওয়া ঠিক হবে না কারণ লাশ যতক্ষণ থাকবে সাঁদে জৈন কলিশ কাঁদবে তার বা কাঁদবে চাষি কাঁদবে আত্মীয় স্বজন কাঁদবে সবাই কাঁদবে আর তাফন করে দিলে একটু পরে হয়তো আস্তে আস্তে তারা সান্ত্বনা হয়ে যাবে সবুর হয়ে যাবে আস্তে আস্তে কান্না বন্ধ হয়ে যাবে যুক্তির কথা রে বাবা তাই করলো এবার আলিয়া কলের ওপর উঠায়া নিল কলে তুলে নিল বাবা ছোট্ট ছেলে আর একটা কথা আপনারা বলি মা বোনেরা ভাইয়েরা যারা আল্লাহর পদে শহীদ হয়েছেন তারাকে কাফন দেওয়া হয় না তারাকে গোসল দেওয়া হয় না ওই পোশাকে যারা যা করে তারাকে দাফন করে দেওয়া হয় তাই বাবা হাতের ওপর করে নিয়ে লাশটা নিয়ে যখন টেরা থেকে বার হয়ে যাচ্ছে সবাই মিলে যেন একবার কান্না করল বাবারা তারা বুঝতে